শরিয়ার নাম হচ্ছে রাজা, আর রাজা বাংলা বলতে পারেন আশা, আশা ও আকাঙ্ক্ষা। ইবাদতকারী আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত, ক্ষমা, তার সুন্দর প্রতিদান এর আশায় ইবাদত করবে। রাজা কথাটির বা রাজা শব্দটির পরিভাষাটির সংজ্ঞা ওলামা একরাম দিয়েছেন, ওয়াত্তামউ ফি সাওয়াবিল্লাহি ওয়া মাগফিরাতিহি ওয়া ইন্তিযারি রাহমাতিহি। বলছেন যে আল্লাহ তাআলার প্রতিদানের আশা করা, তার ক্ষমার আশা রাখা এবং তার রহমতের অপেক্ষা করাই হচ্ছে রাজা বা আশা। তাই প্রত্যেক মুসলিমের উপর ওয়াজিব যে সে আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াবের আশায় তার ইবাদত করবে এবং তার কাছে তওবা করবে, তার ক্ষমা প্রার্থনা করবে এবং ক্ষমার আশা রাখবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াদউহু খাউফান ওয়া তামআ, তোমরা তাকে ডাকো, মানে আল্লাহকে ডাকো, খাউফান ভয় করতো, ওয়া তামআন এবং আশা করতো, আশা ও ভয়ের সাথে তোমরা তাকে ডাকো, তার কাছে দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, বিশেষ করে তার প্রিয় বান্দা নবীদের সম্পর্কে, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, সে সকল নবীগণ তারা কল্যাণে অগ্রগামী ছিল। ওয়ায়াদউনানা রাগাবান ওয়া রাহাবা, এবং তারা আমাকে ডাকতো, আমার কাছে প্রার্থনা করত আশার সাথে এবং ভয়ের সাথে। ওয়া কানু লানা খাশিন, এবং তারা আল্লাহকে, আমাদেরকে, আমাকে ভয়কারী ছিল। এটাই হচ্ছে আশা, এটাই হচ্ছে রাজা, আর এটাই হচ্ছে আশা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের করতে আদেশ করেছেন। ইবাদতের সময় এই আশা তার অন্তরে থাকবে, আল্লাহ তাআলার ক্ষমার আশা তার অন্তরে অবশ্যই সংশ্লিষ্ট থাকবে।